বাড়িতে রান্না করে এসে আবার শ্বশুর বাড়িতে রান্না করলাম। দুইটা খাসির পুরা আটটা পা দিয়ে আজকে বুটের ডাল রান্না করব। বাড়ির জন্য একত্রে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। ছেলের আকিকার দিন খাসির চর্বি মাংস দিয়ে বুটের ডাল রান্না করছিলাম, সেই খাবারটা নাকি খুবই মজা হয়েছিল। জন্য আম্মু আব্বু আবার খেতে চাচ্ছিল, তাই আজকে আবার খাসির মাংস দিয়ে বুটের ডালটা রান্না করতেছি। ফার্স্টে এখানে এসে আমি সকালে খাওয়ার জন্য সবজিটা বসিয়ে দিতেছি, যেহেতু আমার আম্মুর চোখে অপারেশন করছে। এর বউয়ের মাত্রই বাচ্চা হয়েছে, সেও বাবার বাড়িতে, সে আসতে পারবে না, কারণ বাচ্চাটা খুবই খুবই ছোট, আসলে আরও সমস্যা হবে বাচ্চা নিয়ে। জন্য আমি ঘুম থেকে উঠে আগে বাবার বাড়িতে চলে যাই, তারপরে এসে আবার শ্বশুর বাড়িতে কাজকাম করি। এরকমই 2-3 দিন ধরে চলতেছে। রুটিগুলা কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিছিলাম, যাতে আমি সকালবেলা নাস্তাটা খুব ঝটপট করতে পারি। এখানে নাস্তাটা বানিয়ে আমি প্রথমে আম্মুকে খেতে দিলাম। পরে আম্মু এই যে খাসির পাগুলো এইভাবে পরিষ্কার করে রাখছিল, কিন্তু একটু বড় বড় পিস হওয়ার কারণে আমি ছোট ছোট করে টুকরা করে নিতেছিলাম। পরে রান্নার কাজে চলে আসলাম। এইখানে রান্না বাড়া করে আবার শ্বশুর বাড়িতে যে মাছ কাটা, কাপড় চোপড় ধোয়া, ঘর ঝাড়ু, ঘর মোছা, এগুলো কিন্তু করতে হয়। আমি আমার নিজের সব কাজ নিজেই করতে পছন্দ করি, এর জন্য আমি নিজের হাতে সব কাজই কিন্তু করে থাকি। এখানে খুবই ঝটপট করে রান্না করতেছিলাম। এখানে বুটের ডালটা বসানোর জন্য আমি সব ধরনের মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতেছিলাম। আর বুটের ডালটা আগেই কিন্তু হালকা একটু সেদ্ধ করে নিছি। একটু ভাপ দিয়ে নিলে আমাদের কাছে খেতে বেশি মজা লাগে, এর জন্য ভাপ দিয়ে নিছি। আর খাসির মাংস আর খাসির পাগুলা যে ছিল সবগুলা দিয়ে কিন্তু আমি আজকে অনেকগুলা ডাল রান্না করব। আম্মু বলতেছিল দুই বাড়িতেই জানি খেতে পারি এইভাবে রান্না করতে। আমার বাচ্চা দুইটাও অসুস্থ, ওর বাবা আর দাদুর কাছে রেখে গেছি। খুবই ঝটপট করতেছিলাম সব কাজে। এদিকে আমার আন্টিও আমাকে অনেকটা হেল্প করতেছিল। মাংস আর মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ডালগুলা দিয়ে দিছি। আর এরপরে একটি সমোসা নিয়ে আসছিল, আমরা সবাই মিলে সমোসা খেলাম আর রান্না করতেছিলাম। এরপরে দুইটা মুরগি জবাই করে আমি দিয়েই চলে যাব, আন্টি পরিষ্কার করে রেখে দিবে, পরে আবার রান্না করব। ধরে আমার ছেলের বন্ধ দিয়েছে, এর কারণে একটু হলেও মানে স্বস্তি আছে যে বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই জায়গায় দৌড়াতে হইতেছে, মাদ্রাসায় আর যাওয়া লাগতেছে না। এদিকে বুটের ডালে আমি কিন্তু ঝোলটাও দিয়ে দিছি। যখন মাদ্রাসায় যাওয়া লাগে তখন কিন্তু আরও আমার সারা দিনই একদম ব্যস্ত থাকতে হয়। পাচ্ছেন আমি বেশ অনেকগুলা কিন্তু ডাল রান্না করতেছি। এখানে সব কিছু বেড়ে নিছি, আমি এক বক্স নিয়েছি, আন্টিকে দিয়েছি, আর আমার আম্মা বোন ভাইয়ের জন্য এখানে বেড়ে টেবিলে রেখে দিতেছিলাম। সকালে সবজি রান্না আছে, আর এখানে বুটের ডাল রান্না করে নিছি। আর এরপরে যা যা রান্না করতে হবে আমার খালামণি আসছে, সে রান্না করে নিবে। এবার বাবা আমাকে ফোন দিয়েছিল যে রান্না টান্না শেষ হয়েছে নাকি, সে আবার মাছ আনতে যাবে, আমাদের বাসায় মাছ শেষ হয়ে গেছে। এর জন্য আমি এই যে মুরগি দুটা জবা করে দিয়ে ঝটপট চলে যাইতেছে। আর এদিকে এসে দেখি শাশুড়ি মা সব কিছু রেডি করে গুছিয়ে নিছে রান্না করার জন্য। সপ্তাহে যেহেতু একটু বেশি দৌড়াদৌড়ি করা হইতেছে, এর জন্য আর খিচুড়ি মাংস বা অন্য কিছু রান্না করা হইতেছে না, কারণ খিচুড়ি রান্না করলে আমার বাচ্চার জন্য আবার পোলাও রান্না করতে হয়, ছোটটার জন্য আলাদা করে আবার খিচুড়ি রান্না করতে হয়, এর জন্য ভাতই রান্না করতেছিল মা। এদিকে মাহিবের বাবা মাছ নিয়ে এসছে, সবকিছু কেটে দিয়ে ফ্রিজে রেখে এরপরে এই যে বড় ছেলের জন্য খাবার বেড়ে দিতেছে। আমার ছেলেকেও কিন্তু এখনও খাইয়ে দিতে হয়। কার কার বাচ্চা এরকম নিজের হাতে খাইতে চায় না, মায়ের হাতে খেলে বেশি পছন্দ করে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে মা লাল শাক রান্না করে নিয়েছিল, আলু ভর্তা, মুরগির মাংস, আর আমি ডালটা রান্না করে নিয়ে আসছিলাম, সেটা নিয়ে আজকে আমরা দুপুরের খাবার খেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।